হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি এমনি ভালো আছি, বাট শরীরের দিক থেকে একটুখানি ডাউন আছি। তো আজকে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি কোনো হুমকি নিয়ে কথা বলতে এসেছি। প্রথমেই তোমাদেরকে ক্লিয়ার করে দিই, কারণ এই হুমকি শব্দটার সঙ্গে আমার যে কতখানি সম্পর্ক ওতপ্রোতভাবে রয়েছে সেটা নিয়ে আমার যারা সাপোর্টার আছে তারা ভীষণ পরিমাণে চিন্তিত, উদ্বিগ্ন হয়ে থাকে। তাই এই বিষয়টা প্রথমেই ক্লিয়ার করে দিতে চাই, যাতে করে তাদের মধ্যে কোনো রকম কোনো মানে কি বলবো চিন্তা, সংকট এই সমস্ত দানা বাঁধতে না পারে। কারণ আমরা এমন একটা বয়সে দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি, আমার সমবয়সী আছে কিছু মানুষ, আমার থেকে কম বয়সী আছে, আমার থেকে বেশি বয়সী আছে, আমার মায়ের বয়সী আছে, বিভিন্ন বয়সের মানুষ, মহিলারা এসে আমার ভিডিও দেখে এবং আমাকে সাপোর্ট করে। আমার মিট আপটা তার জলজ্যান্ত সাক্ষী ছিল যে আমি বাস্তব জগতে, বাস্তব জগতে অর্থাৎ এটাও বাস্তব জগতই, মানে চলতি পথে যাদেরকে কাকিমা জেঠিমা বলে সম্বোধন করি, সেই বয়সী মহিলারা এসে কিন্তু আমার সাথে দেখা করে গেছে আমার মিট আপে এসে। তো সেই হিসাব করে যে আমি কাউকে কোনো রকম কোনো দুশ্চিন্তার মধ্যে ফেলতে পারি না। তো এই যে হুমকি, এটার সঙ্গে আজকের ভিডিওতে আমার কোনো লিঙ্ক নেই, এটা দেওয়া হয়েছে অন্য কাউকে। এবার সেটা কোন বেসিসে, সেটা ফেয়ার এনাফ কিনা সেটাও আমি তোমাদেরকে বলবো। তো এই ভিডিওটা করতে চলেছি আমি টিয়াকে নিয়ে এবং টিয়ার হাজব্যান্ডকে নিয়ে। টিয়া গতকালকে একটা শর্ট ভিডিও দিয়েছে, গতকালকে না গত পরশুদিন জানি না, আজকে আমি দেখলাম, আমাকে একজন লিঙ্ক পাঠিয়েছে, আমি দেখলাম। তো টিয়া নিজেকে উপরওয়ালা ভাবে, উপরওয়ালা অর্থাৎ ভগবান নয় কিন্তু, উপরওয়ালা অর্থাৎ নিজেকে বিশাল বড় একটা ইউটিউবার ভাবে, যে কিনা পরিশ্রম করে, অনলি পরিশ্রম করে একটা জায়গায় এসেছে। পরিশ্রম করেছে সেই ব্যাপারে কোনো রকম কোনো ওটাকে কি বলে সন্দেহ নেই যে ও পরিশ্রম করেছে বা করছে, তাতে কোনো সন্দেহ নেই, আমি সবসময় বলেছি। কিন্তু অনলি পরিশ্রমের উপর ভিত্তি করেই যদি একটা ব্লগ চ্যানেল দাঁড় করানো যেত তাহলে আজকে গিজগিজ গিজগিজ করতো, গিজগিজ গিজগিজ করছে, কিন্তু বর্তমানে কম্পিটিশান এতটা হাই না, শুধুমাত্র পরিশ্রম, শুধুমাত্র এডিটিংয়ের কামাল এই দেখিয়ে কোনো ব্লগার দাঁড়াতে পারে না। তার সাথে তার যদি এইসব তো কম্পালসারি, এই যে ভিডিও এডিটিংয়ের ক্যালমা, তারপরে হচ্ছে তোমার পরিশ্রম, রেগুলারিটি, এই সমস্তর সঙ্গে যেটা কিনা মেন দরকার সেটা হচ্ছে কেচ্ছা। এটা যদি না থাকে কোনো রকম একটা এন্টারটেনমেন্ট হাই লেভেলের যদি মানুষকে পরিবেশন করতে না পারে, তাহলে তার চ্যানেল দাঁড়াবে না আজকালকার দিনে। তো সেখানে টিয়া যদি বলে অনলি টিয়া এবং তার হাজবেন্ড, সে তারা যদি বলে যে অনলি পরিশ্রমের ওপরে ভিত্তি করে তাদের চ্যানেল এই জায়গাটায় এসেছে, তাহলে বলবো মেকআপ কিট নিয়ে মৌদের বাড়িতে টিয়া কিসের জন্য গিয়েছিল? যদি নিজের পরিশ্রমের ওপরে এতটাই বিশ্বাস তার থাকে, তাহলে তিরিশখানা সাবস্ক্রাইবার যখন ছিল তখন কেন মেকআপ কিট নিয়ে মৌর তখন অনেক বেশি সাবস্ক্রাইবার ছিল, ঠিক আছে, তাকে দি তাকে গিয়ে মেকআপ করিয়ে ভিডিও করিয়ে কেন পাবলিক করেছিল? শুধুমাত্রই কি পরিশ্রম? না, শুধুমাত্র পরিশ্রমে এখনকার দিনে যে কম্পিটিশান প্রত্যেকটা জায়গায়, তো সেখানে কিন্তু শুধুমাত্র পরিশ্রমের ভিত্তিতে ওরা দাঁড়িয়েছে এটা বলা মহামূর্খের মতন কাজ। হ্যাঁ, আর ওরা মূর্খামি প্রত্যেকটা মুহূর্তে ইচ অ্যান্ড এভরি সেকেন্ড ওরা মূর্খামি করে, ঠিক আছে। তো সব কিছুরই দরকার হয় টিয়া। এই যে তুমি যে প্রচণ্ড পরিমাণে, আমি ভেবেছিলাম এই ভিডিওটা নিয়ে প্রচণ্ড খিল্লি উড়িয়ে ভিডিওটা করব, বাট আমার শরীরের কন্ডিশন সেরকম নেই যে আমি এখন খিল্লি উড়িয়ে প্রচণ্ড পরিমাণে এন্টারটেনমেন্ট করতে পারবো তোমাদেরকে, তার জন্য দুঃখিত আমি মন থেকে। কিন্তু তোমার যেই অহংকার ঝরে পড়েছে ওই শর্ট ভিডিওর মধ্যে, যে তুমি নিজেকে এই এই জায়গায় দেখছো, এই রকম উঁচু হয়ে তোমা তোমাকে নাকি দেখতে হয়, সত্যিই যদি তাই হবে তাহলে ফ্যামিলির কেচ্ছা, স্বামী স্ত্রীর অশান্তি তোমাকে কেন বিক্রি করতে হয়? কিসের জন্য বিক্রি করতে হয়? যার নিজের পরিশ্রমের ওপরে এতটাই বিশ্বাস থাকে, সে কখনো তার ফ্যামিলির কেচ্ছা, তার শ্বশুর শাশুড়ির সঙ্গে তার কেচ্ছা, তার জায়ের সাথে তার কেচ্ছা, তার ভাসুরের সাথে তার স্বামীর কেচ্ছা, তার স্বামীর স্বভাবজনিত কেচ্ছা, এই সমস্ত বিক্রি করে তাকে রেগুলার ভিডিও দিতে হতো না। বুঝতে পারলে? প্রত্যেকটা মুহূর্তে এইরকম গণ্ড গণ্ড মূর্খের মতন আচরণ করা বন্ধ করো, বন্ধ করো। হুম, গণ্ড মূর্খের চামড়া গন্ডারের চামড়া হয়ে গেছে, সেই গন্ডারের চামড়া নিয়ে প্রত্যেকটা দিন মূর্খামি করে চলেছ। তো তোমার ওই শর্ট ভিডিও, তুমি যে কত বড় মূর্খ আর আহাম্মক, আর কতখানি অহংকার তোমার। অহংকার কাদের হয় জানো? মূর্খের হয়। মূর্খেরা অহংকার করে, আর তুমি সেই একেবারে আস্ত মূর্খ, তার জন্যই তোমার এত অহংকার যে তুমি এইরকমভাবে নিজেকে ওই জায়গাটায় দেখছো। আর আমরা যারা তোমাকে নিয়ে ভিডিও করি তারা আমরা তোমাকে এইভাবে কখনো না, তোমরা তোমাকে তোমার মতন যারা সংসারের কেচ্ছা, ফ্যামিলির কেচ্ছা যারা বিক্রি করে না, তাদেরকে আমরা ঠিক এই রকমভাবে দেখি। দেখো আমার মুখের দিকে তাকাও, ঠিক এই রকমভাবে দেখি যে হায় রে, আর কোনো কিছু পাচ্ছে না, এখন সিঙ্গেল মাদার হয়ে থাকতে চাচ্ছে, এখন বরের মাতলামোর ডেফিনেশন দিচ্ছে, এখন সংসারের কেচ্ছা বিক্রি করছে, শাশুড়ি ভালো না, এই যা ভালো না, ভাসুর ভালো না, এই সমস্ত কেচ্ছা বিক্রি করতে হচ্ছে, বুঝলে? তো তোমার শর্ট ভিডিও নিয়ে তোমাকে আচ্ছা করে খিল্লি উড়িয়ে ধোলাইটা দিতে পারতাম, বাট না, আমার শরীরে সেই তাকতটা নেই আপাতত।
এইবার আসি আজকে তোমরা যে দুজনে স্বামী স্ত্রী মিলে যে ভিডিওটা করেছো, প্রথমে যেই বিষয়টা নিয়ে হুমকি দিয়েছে টিয়ার হাজব্যান্ড, প্রথমত বিষয়টা যা যে টিয়ার চরিত্রের দিকে আঙুল তোলা হয়েছে যে টিয়া নাকি পরকীয়া করছে। তো আমি না টিয়া না তার হাজব্যান্ড কাউকে নিয়েই আমি কোনো সময় এই টাইপের কথা মনেও আসেনি, বলা তো অনেক দূরের কথা। বলা দেখো, একটা মানুষের চাল চলন দেখলে পরে না বোঝা যায় যে এর মধ্যে কিছু একটা আছে, কারণ আমরাও সংসার জীবন সামলাচ্ছি, আমরাও সংসার করছি, তাই না? টিয়া হটকারী hundred percent, Tia short temper hundred percent, কিন্তু টিয়া চরিত্রহীন এটা কখনো মেনে নেওয়া যায় না, এটা কোনোদিনই সম্ভব না, তাই না? চরিত্রহীন যদি কেউ একজন থাকে, দুজনের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে যদি কেউ একজন পরকীয়ায় লিপ্ত হয়ে থাকে, তাহলে তাদের কথাবার্তা, চালচলন সবটা কিন্তু আমরা বুঝতে পারবো। ওই যে বললাম, আমরা বয়সের এমন একটা দোরগোড়ায় দাঁড়ানো, আমাদের পক্ষে এগুলো বোঝা, আর বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যা হয়েছে একের পর এক ঘটনা আমরা দেখেছি, তাতে করে এই জিনিসগুলো আইডেন্টিফাই করা একদম কোনো ধনুক ভাঙা কাজের মতন কঠিন নয়, ঠিক আছে? তো সেই কারণেই এই যে এই কমেন্টের বেসিসে কোনো একটা ভিডিও বানিয়েছে, আমি জানি না কার কথা বলেছে, অবশ্যই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি জানি না, একটা কমেন্টের ভিত্তিতে এরকম একটা কন্ট্রোভার্সি করেছে যে টিয়ার নাকি ক্যারেক্টার খারাপ, টিয়া নাকি পরকীয়া করেছে, কোনো মাঠে ধরা পড়েছে এরকমভাবে। আমি জানি না এখনও এই পর্যায়ে এসে কে এই টাইপের ভিডিও করে, আমার জানা নেই। তো অবভিয়াসলি এটা ভুল যে কারো সম্পর্কে চাক্ষুষ কোনো প্রমাণ না থাকার পরেও এই টাইপের একটা কথা বলা অবশ্যই ভুল। এবার সেই ভুলটাকে টিয়া এবং টিয়ার হাজবেন্ড কিভাবে হ্যান্ডেল করবে সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। এইটা দেখলাম যে হুমকি দিল। হুম, এবার এই যে টিয়ার বর বলল যে রাস্তায় কেউ দুজন লোক নাকি টিয়ার হাজবেন্ডকে জিজ্ঞাসা করেছে যে তোর বর না, তোর বউ নাকি এরকম করছে বা তোমার বউ নাকি এরকম করছে শুনলাম, হুম, তো মান সম্মানে লেগেছে। আমি বুঝি না মান সম্মান মানুষের কয় ভাগে বিভক্ত থাকে। মান সম্মান তো একটাই হয় এবং অমূল্য হয়, বহুমূল্য না, অমূল্য হয়। মানুষের মান সম্মান না পয়সা দিয়ে কেনা যায়, না পয়সার ইয়েতে পরিবর্তে বিক্রি করা যায়। মান সম্মান এমন একটা বস্তু। হুম, তো ইয়ে কি যেন বলে ধুর, তো টিয়ার হাজবেন্ডের মান সম্মান মনে হয় অনেক দিকে বিভক্ত, যে টিয়া তার হাজবেন্ড সম্পর্কে এত বড় কথা একটা খোলসা করলো, বারোটা দিন তার বাড়ির থেকে উধাও, যেখানেই থাকুক না কেন উধাও, তো সেই নিয়ে কেউ প্রশ্ন করেনি। আমি টিয়ার হাজবেন্ডকে একটা প্রশ্ন করতে চাই, তোমাকে তোমার মাতলামো নিয়ে, তোমার নেশা করার স্বভাব নিয়ে কেউ প্রশ্ন করেনি? বলছো নাইনটি পার্সেন্ট মানুষরা নাকি নেশা করে। তুমি কয়জন মানুষকে দেখেছো জানি না, আমি আমার জীবনে অনেক পুরুষ দেখেছি। এক পুরুষ হচ্ছে আমার নিজের ঠাকুরদা, যিনি কিনা কোনো রকম কোনো নেশা করতেন না। আরেক পুরুষ হলেন আমার বাবা, যাকে ওই মদ ঠদ তো অনেক দূরে থাক, বিড়ি সিগারেট কোনো রকম কোনো কিছু করতে দেখিনি। থার্ড নম্বর পুরুষ হচ্ছে আমার হাজবেন্ড, আমার বাবার ওপরের লেভেলের লোক। মানে আমার বাবা যদি বলে না আমি নেশা করি না, আমার বর বলে হুম, মানে ওই একটা কথাকেই এইরকমভাবে বলবে, ঠিক আছে। চার নম্বর পুরুষ আমার শ্বশুর মশাই, কোনো সময় কোনো নেশা করে না, শুধুমাত্র একটুখানি সুপুরি খাওয়া ছাড়া, সুপুরি খাওয়া ছাড়া কোনো রকম কোনো নেশা করে না। তাহলে আমি আমার জীবনে আমার পরিবারের দিক থেকেই চারখানা পুরুষ দেখেছি, চারখানা পুরুষের কেউ নেশা ভাঙ করে না। আর এই টিয়ার হাজব্যান্ড মনে হয় এমন মানুষদের সাথেই মেশে যারা কিনা মাতাল নেশা করে, সে ওকেশনালি করুক বা প্রফেশনালি করুক। মাতাল আমরা কাদেরকে বলি? যারা মদ খেয়ে মাতলামো করে তাদেরকে মাতাল বলি, তাই না? ওটা ব্যাখ্যা করতে গেলে অনেক কিছু, চলতি কথা আমরা বলি ওই মাতাল মদ খায় এইরকমভাবে বলি। তো টিয়ার হাজব্যান্ড আমাদেরকে পার্সেন্টেজ বলছে নাইনটি পার্সেন্ট মানুষেরা নাকি মদ খায়। হুম, মানে এমন করে বলছে যেন এটা কোনো অপরাধের মধ্যে পড়ে না, এটা কোনো কারণই নয় সংসারে অশান্তি আসার। কি বলবো, টিয়া একজন লিখেছে দেখলাম, টিয়া সবকিছু শিখিয়ে দিয়েছে আর বর বলছে। হ্যাঁ, এটাতে কোনো ভুল নেই যে বউ বরকে শিখিয়ে দিয়েছে কি বলতে হবে না হবে, এটাতে কোনো ভুল নেই, এটাতে কোনো অপরাধ নেই। কিন্তু কেউ শিখিয়ে দিয়েছে সেটাকে আরো হম্বিতম্বি করে বলা, এটা দেখলে হাসি পায় না, ওটার মধ্যেও কোনো কিছু ভুল নেই। টিয়ার বরের একটাই কথা, টিয়ার চরিত্র সম্পর্কে নাকি মানুষে প্রশ্ন করেছে, অথচ তার চরিত্র নিয়ে যে তার নিজের বউ খুললাম খুল্লা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এরকমভাবে জাহির করলো, কই সেটা নিয়ে কোনো কেউ প্রশ্ন করেনি? কিরে, তোর বউ তো সবার সামনে তোকে মাতাল ঘোষণা করে দিল, তোর বউ বলল তুই এমন নেশা করিস যে তোদের সংসারে অশান্তি, তোর বউ প্রেগনেন্ট, তার মধ্যে তুই তোর নেশা করাটা বন্ধ করতে পারলি না? এই টাইপের প্রশ্ন কেউ করেনি টিয়ার হাজবেন্ডকে? আমি জাস্ট অবাক হই এদের ঔদ্ধত্য দেখে, এদের মূর্খামি দেখে আমি জাস্ট অবাক হই। যে টিয়ার ক্যারেক্টার নিয়ে নোংরা কথা বলেছে সে অবশ্যই ভুল করেছে, সেটা আলাদা বিষয়, মানে সেটা তাদের মতন তারা হ্যান্ডেল করে নেবে, আলাদা বিষয় অর্থাৎ এটা। কিন্তু ওই বিষয়টা নিয়ে ওকে কেউ প্রশ্ন করেনি, এটা তো মানতে পারলাম না। যেখানে টিয়ার চ্যানেল আমাদেরকে নাকি এইভাবে দেখতে হয়, টিয়াকে এইভাবে দেখতে হয়, সেখানে টিয়ার এত ভিউজ, তা টিয়ার পাড়া প্রতিবেশী কেউ দেখেনি? পথ চলতি মানুষ যারা কিনা টিয়া এত বেশি সাবস্ক্রাইবার, এত বেশি ভিউজ হয়, টিয়াকে তো চেনাটা বেশি সহজ। তাহলে টিয়া নিজের সংসার জীবনটাকে নিয়ে যে এইভাবে উছলালো, ভালো বলুক খারাপ বলুক ভাই, নিজের স্বামীর ক্যারেক্টার নিয়ে কথা বলেছে, নিজের মুখে বলেছে, সেটা নিয়ে টিয়ার হাজবেন্ডকে কেউ প্রশ্ন করেনি? না, নিজের ব্যাপার নিজেদের ব্যাপার নিয়ে বললে চলবে না। মানুষে কি বললো না বললো আমাদেরকে নিয়ে, সেটা নিয়েই আমাদের মাথা ঘামাতে হবে। আর এইটাই হচ্ছে কারণ যে এখন শুধুমাত্র আর পরিশ্রমের ভিত্তিতে টিয়ার ভিডিও মানুষে দেখতে আসে না। এটাই হচ্ছে কারণ যার জন্য কিনা টিয়াকে নিজের নয় বছরের বিবাহিত দাম্পত্য জীবনকে একেবারে সোশ্যাল মিডিয়াতে তার তার করে বিক্রি করতে হলো, তাই না? কি টিয়া, ভিডিও টু ভিডিও কথা বলছি তো? একটা কথা খুব বলে টিয়া, খুব বলে, আমরা তো ভ্লগার, তাই আমাদের কোনো কিছু উত্তর দেওয়া বারণ। সত্যি কথা, কন্ট্রোভার্সি করছি আজ তিন বছর ধরে টানা, এরকম কোনো ভ্লগার টিয়ার মতন দেখিনি যারা কিনা যে কিনা প্রত্যেকটা দিন হয় কোনো কমেন্টের বিরুদ্ধে গিয়ে কথা বলা, ভিডিও করা, কমিউনিটি পোস্ট দেওয়া, শর্ট ভিডিও করা, আর হচ্ছে তোমার ভিডিওর পরিপ্রেক্ষিতে সব সময় করে। এত তো করো, তারপরেও কেন এত অবজেকশন? মানুষ যে বলে তার জন্য কি তোমরা চুপ করে থাকো না পিছিয়ে যাও যে না মানুষ এত বলছে থাক বলবোই না? যদি না বলতে, ধরো সপ্তাহে একদিন বলতে, তাহলেও তোমার এই কথাগুলো মেনে নেওয়া যেত। যেখানে তুমি প্রত্যেক দিন কোনো না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওর পরিপ্রেক্ষিতে উত্তর দিতে বসে যাচ্ছ, তারপরে গিয়েও কি তোমার এই ধরনের কথা কি আর মানায় তোমার মুখ থেকে? মানায় কি? কিন্তু না, আজকে তো দুজনে মিলে বলছো যে ও আমরা তো ভ্লগার, তাই আমাদেরকে নিয়ে যে যা খুশি বলবে। কে কি বলেছে জানি না ভাই, তোমরা নিজেরাই নিজেদের ফ্যামিলির কেচ্ছা নিজেরা দায়িত্ব নিয়ে জানিয়েছো। টিয়ার হাজব্যান্ডকে বলছি, তুমি তোমার দাদার সম্পর্কে একটা এরকম চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও বানিয়ে কম কেচ্ছা গেয়েছো ভিডিওর মা সোশ্যাল মিডিয়াতে, কম কেচ্ছা করেছো? করনি? তোমরা বলতে পারবে, তোমরা তো বলো। আর একটা কথা এদের, যে যারা কন্ট্রোভার্সি করে করছে তাদেরও তো একটা করে ব্লগিং চ্যানেল আছে, তা তোমরাও খোলো, তোমরাও কন্ট্রোভার্সি চ্যানেল খোলো, ব্লগিং চ্যানেলে কন্ট্রোভার্সি করো না। এটা তোমাদের জন্যই ক্ষতিকারক, আমাদের কিচ্ছু না, আমাদের কিচ্ছু না। এখনো ভাবছো এরকম এরকম অতীতেও এরকম মূর্খের সঙ্গে পালা পড়েছিল যারা কিনা, যাদের কিনা বক্তব্য ছিল যে তাদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করাতেই নাকি তাদের চ্যানেলটা ধ্বংস হয়ে গেছে। ঠিক সেরকম সেরকম সরি ঠিক সেরকম মূর্খের মতন তোমাদেরকেও কথা বলতে শুনছি যে মানুষে ভিডিও করে নাকি তোমাদের চ্যানেল খেয়ে নিচ্ছে। তোমরা যে প্রত্যেক মুহূর্তে এই মূর্খামি করতে বসছো দায়িত্ব নিয়ে, সেটার কোনো দায়িত্ব নেই বা সেটার কোনো ভূমিকা নেই তোমার তোমাদের চ্যানেল শেষ হওয়ার পেছনে? কেন আগে তোমাদের দেড় লাখ দু লাখ ভিউজ হতো, কেন এখন টেনে টুনে প্রচুর প্রচুর পরিমাণে ক্লিকবেট খেলার পরেও সাঁইত্রিশ চল্লিশের ওপরে যায় না? কেন যায় না? এর সম্ভাব্য দুটো রিজন। এক হচ্ছে মানুষ কত দেখবে, কত দেখবে মানুষ। দু নম্বর কথা হচ্ছে অহংকার, উল্টো পাল্টা উল্টো পাল্টা ভাট বকা, হটকারী সিদ্ধান্ত নেওয়া, এটা। হুম, তো তোমাদের যদি নিতান্তই খুব প্রয়োজন হয় কন্ট্রোভার্সি করবে, তোমরা উত্তর দেবে, সে তিল পরিমাণ কেউ যদি বললো তার পরিপ্রেক্ষিতেও হোক বা অনেক তাল পরিমাণ কেউ কিছু বললো তার পরিপ্রেক্ষিতে হোক, কন্ট্রোভার্সি চ্যানেল খোলো না একটা, বা তিনটে চ্যানেল তো মনে হয় আছে, যে কোনো একটাকে কন্ট্রোভার্সিয়াল চ্যানেল বলে ঘোষণা করে দাও, তারপরে সেখানে গিয়ে কন্ট্রোভার্সি করো। তাহলে তোমার যারা তোমার ব্লগারের যারা ভিউয়ার্স আছে, তোমার ব্লগিংয়ের সরি তোমার ব্লগিংয়ের যারা ভিউয়ার্স আছে তাদেরও তারাও অসন্তুষ্ট হবে না, আবার তোমাদেরকে প্রত্যেক দিন ক্ল্যারিফিকেশনও দিতে হবে না যে আমরা ব্লগার বলে কি কোনো কিছু বলার অধিকার আমাদের নেই। সব বলার অধিকার আছে, গণতান্ত্রিক দেশ, বাক স্বাধীনতা রয়েছে, শুধুমাত্র জোনটা আলাদা করো, ঠিক আছে? জোন আলাদা করো। আজকে টিয়া তুমি নিজের মুখে বলছো যে এক সপ্তাহ টাকা তোলার পরে তারপরে তুমি সোশ্যাল মিডিয়া থেকে তোমার সমস্ত কিউআর কোড, অ্যাকাউন্ট নাম্বার সমস্ত কিছু সরিয়ে দিয়েছিলে। কেন? কারণ মানুষের কথা তুমি নিতে পারছিলে না। এখানে তুমি আবারও প্রমাণ করলে যে তোমার ইগো, তোমার ছেলের প্রতি যে চিন্তা, সেটার থেকে অনেক দামি। তোমার ছেলের সুস্থতা তোমার কাছে মূল্যহীন তোমার ইগোর তুলনায়, তুমি নিজের মুখে বললে। হুম, আর তোমার গুণধর হাজবেন্ড কার উপরে দোষটা দিল? আমার উপরে দোষ দিল। আর কতভাবে তোমরা তোমাদের মূর্খামিটা জনসমক্ষে নিয়ে আসবে, কতভাবে নিয়ে আসবে। এই তুমি বলছো টিয়া যে তোমার ছেলে সুস্থ আছে, হিমোগ্লোবিন লেভেলের পরিমাণ বারবার বলো, আবার বলো ইন ফিউচার আমি বিএমটি করাতেও পারি। তাই কোনটা কখন কি বলো না বলো, নিজেদের কোনো হদিস থাকে না, হুঁশ থাকে না। অথচ তোমরা এসে বলছো, কাউকে হুমকি দিচ্ছ যে প্রমাণ সমেত যেন রেখে দেয়। হুম, খুব ইজি হুমকি দেওয়া, তার থেকেও বেশি ইজি কেস করা, কিন্তু তারপরে কেস চালানো, উপযুক্ত প্রমাণ সাক্ষ্য জোগাড় করা, সেটা হচ্ছে সবচেয়ে বেশি কষ্টের। ওর মধ্যে একবার ঢোকো, বুঝতে পারবে। বুঝতে পারলে? কেস করে যে নিজেকে ভাবে যে আমি রাজা হয়ে গেলাম, বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার মতন একটা নগণ্য বিষয় নিয়ে যারা কেস করে ভাবে যে আমি বিশাল কিছু করে ফেললাম, তারা পরবর্তীতে ঠিক বুঝতে পারবে। হুম, তো টিয়ার হাজবেন্ডকে বলবো, অতিরিক্ত লম্ফঝম্প ভালো নয়। মাতাল বলেছে মাতাল, তুমি ওকেশনালি যদি খাও, তুমি যদি অল্পই খাও তাহলে তোমার বউয়ের এই পরিস্থিতিতে পেটে বাচ্চা নিয়ে এত নাটক না করলেও হতো, এত নটাঙ্কি না করলেও হতো। তোমরা নটাঙ্কি করবে, লম্ফ ঝম্প করে নাটক দেখাবে, পাবলিক কিচ্ছু বলতে পারবে না, কিচ্ছু বলতে পারবে না পাবলিক। একটাই কথা ছিল, এই পরিস্থিতিতে তোমরা এমন কোনো আচার আচরণ করো না যাতে করে তোমাদেরকে নিয়ে মানুষের দুটো কথা বলে, সে কমেন্ট বক্সে হোক বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক। টিয়া আরও বেশি পরিমাণে এই সিচুয়েশনটাকে কাজে লাগিয়ে নিজেও কন্ট্রোভার্সি করছে, নিজেও কন্ট্রোভার্সিয়াল লাইফ করছে এবং মানুষের হাতে কন্টেন্টও তুলে দিচ্ছে, নতুন বিষয় হুমকি দিচ্ছে। তাহলে ভাবো, আবার এর স্বামী টিয়ার হাজ টিয়ার পরিস্থিতির দোহাই দিচ্ছে যে ওর এই পরিস্থিতিতে ওর সঙ্গে এরকম করছে, যার নিজের পরিস্থিতি সম্পর্কে নিজেরই কোনো জ্ঞান নেই যে আমার এই সময় এই সমস্ত বিষয়ের মধ্যে ঢোকাই উচিত না, তাকে আর কে কি বলতে পারে? যার একমাত্র লক্ষ্য এনি how views আমি জড়ো করব, তাকে আর তো কিছু বলার নেই। সোশ্যাল মিডিয়া আছো, সিম্প্যাথির নজরে না নিজেকে শো করতে চাও, সিম্প্যাথি নিজেকে নজরে নিজেকে খালি শো করতে চাও, বাট সেরকম কোনো কাজ করো না যে আমাকে মানুষ একটুখানি এখন রেহাই দিক, সিম্প্যাথি দিক। উপচে আবার বরকে পাশে নিয়ে তারপরে কন্ট্রোভার্সি করলে, একটা কন্ট্রোভার্সি চ্যানেল খোলো, তারপরে দেখবে এই রকম আফসোস আর করতে হবে না। ঠিক আছে, চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন এই ধেরে বয়সে টিয়ার জন্য প্রার্থনা করা ভুল, উচিত হবে না যে ভগবান ওকে সুবুদ্ধি দিও, এটা বলাটা উচিত হবে না। কারণ যে নিজেকে অনেক বড় মাপের এই যে ওপরওয়ালা মনে করে না, তাকে কেউ কিচ্ছু বোঝাতে পারবে না, ও নিজে অনেক কিছু বোঝে। চলো টাটা।